যেহেতু আমরা কিছুদিন আগেই শ্রীমঙ্গল ঘুরে এসেছি, তাই আপনারা অনেকেই শ্রীমঙ্গল ঘোরার একটা গাইডলাইন ভিডিও চাচ্ছিলেন। তাই আজকে ভিডিওতে থাকছে আপনাদের জন্য শ্রীমঙ্গল ঘোরা, থাকা এবং খাবার দাবার সহ আরো অনেক ধরনের ইনফরমেশন। সো প্রথমেই হচ্ছে বছরের কোন সময়টা শ্রীমঙ্গল ঘোরার জন্য best time, and in my opinion it's in between rainy and autumn season. কারণ শ্রীমঙ্গল যেহেতু পুরোই সবুজ ঘেরা অ্যান্ড এই বৃষ্টি বাদলের সময় এই গ্রিনারিগুলো আরো বেশি ফুটে ওঠে এবং আরো বেশি সুন্দর লাগে। অলসো বর্ষাকাল হওয়ায় শ্রীমঙ্গলের এক্সপেন্সিভ এবং সুন্দর রিসোর্টগুলোতে বেশ ভালো ভালো মনসুন অফার্স অ্যান্ড ডিলসও চলে। So it's definitely cherry on the top. Next is transport. Sreemangal যাওয়ার আগে অবশ্যই চেষ্টা করবেন ট্রেনের টিকিট ম্যানেজ করার, কারণ শ্রীমঙ্গল যাওয়ার রুটের ভিউ ট্রেন থেকে বেস্ট। অলসো এখন শ্রীমঙ্গল যাওয়ার রাস্তার অবস্থা খুবই খারাপ। সো বাস দিয়ে যে জায়গায় শ্রীমঙ্গল যেতে 4-5 ঘন্টা লাগতো, এখন কখনো কখনো সেটা 7-8 ঘন্টাও লেগে যাচ্ছে জ্যামের কারণে, যেটা আমাদের সাথেই হয়েছে, কারণ আমরা অনেক চেষ্টার পরেও ট্রেনের টিকিট ম্যানেজ করতে পারি। শ্রীমঙ্গল থেকে ব্যাক করার টাইমে খুব ভালোভাবে আসতে পারলেও যাওয়ার টাইমে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, কারণ লাস্ট মোমেন্টে কোনো এসি বাস টিকিট পাইনি, তার উপর এত গরম অ্যান্ড জ্যাম। নেক্সট হচ্ছে শ্রীমঙ্গলের অ্যাকোমোডেশন অথবা রিসোর্ট। যেহেতু শ্রীমঙ্গল এবং এই আশপাশ এরিয়া পুরোপুরি নেচারে ঘেরা, তাই এই নেচার বেস্ট লেভেলে এনজয় অ্যান্ড এক্সপিরিয়েন্স করার জন্য আমরা চেষ্টা করেছি শ্রীমঙ্গলের টাউনের দিকে রিসোর্টগুলোতে না থেকে একটু ভিতরের দিকে রিসোর্টগুলোতে থাকার। তাই আমাদের স্টেকেশনের জন্য আমরা চুজ করেছিলাম কমলগঞ্জের টিলাগাঁও ইকো ভিলেজ রিসোর্ট, যে রিসোর্টটা শ্রীমঙ্গলের বাস স্ট্যান্ড থেকে অলমোস্ট 15 কিলোমিটার দূরে। And trust me, this was our best decision for this tour. The level of serenity we were in was insane. শহরের এবং মানুষের কোলাহল থেকে একদম দূরে, কোনো গাড়ি ঘোড়ার সাউন্ডও নেই, শুধু আছে নেচার, পাহাড় এবং পাখিদের কোলাহল। শ্রীমঙ্গল আসার টাইমে আমি ট্রান্সপোর্ট এবং রোড নিয়ে যেই হ্যাসেলটা ফেস করেছি, এই রিসোর্টটাতে আসার পর মনে হয়েছে সব কষ্ট ওয়াজ ওয়ার্থ ইট। মন মেজাজ সব ভালো অ্যান্ড রিফ্রেশ হয়ে গিয়েছে রিসোর্টটাতে এসে, যেটা হয়তো বা আমি টাউনের সাইডের কোনো রিসোর্টগুলোতে থাকলে পুরোপুরি পেতাম না। এনিওয়ে, টিলাগাঁও রিসোর্টের সব ধরনের ডিটেলস এবং ওদের ফুড কোয়ালিটি অ্যান্ড টেস্ট নিয়েও আমার পেজে ভিডিওস আপলোড করা আছে, তাই আমি এই ভিডিওতে টিলাগাঁও নিয়ে আর বেশি একটা ডিসক্রাইব করলাম না। নেক্সট হচ্ছে শ্রীমঙ্গলের কোন কোন জায়গাগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। শ্রীমঙ্গলে ঘুরে দেখার মতো জায়গাগুলোর মধ্যে প্রথমেই আসে এই মাধবপুর লেক। লেকটা দেখতে খুবই সুন্দর অ্যান্ড এই লেকে এন্ট্রি করার জন্য কোনো এন্ট্রি চার্জও নেই, সো আপনারা চাইলেই ঘুরে দেখে আসতে পারেন। সেকেন্ডে আসে Nurjahan tea estate and Finlay tea estate. এইগুলো আসলে চা বাগানই, সো আপনারা চাইলে একটা অথবা দুটোই ঘুরে দেখতে পারেন। থার্ড is Lawachara উদ্যান, যে জায়গায় যাওয়া আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো না। লাউয়াছড়া এন্ট্রি ফি পার পার্সন 115 টাকা করে, যেটা আমার কাছে একটু ওভার্থ ইট মনে হয়নি। লাউয়াছড়া হচ্ছে পুরোটাই একটা বন, যেটার ভিতর কিছু পশু পাখি এবং অনেক অনেক গাছপালা দেখতে পাবেন, অ্যান্ড আছে একটা রেল লাইন। সো ট্রেন যাওয়ার টাইমে যদি লাউয়াছড়ায় না আসা যায়, তাহলে এত টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে ঢুকে দেখার মতো আসলে তেমন কিছুই নেই। Last but not the least, এই গলফ কোর্স। এই গলফ কোর্সটা শ্রীমঙ্গল বাস স্ট্যান্ড থেকে অলমোস্ট 15-16 কিলোমিটার দূর, বা দূর হলেও এই জায়গায় ঘুরতে আসা ওয়াজ টোটালি ওয়ার্থ ইট। জায়গাটা খুবই সুন্দর অ্যান্ড চাইলে এই জায়গায় হয়তো পিকনিকও করা যাবে। শ্রীমঙ্গলে ঘোরার জায়গার মধ্যে সবচেয়ে ওয়ার্থ ইট লেগেছে আমার এই গলফ কোর্সটাই।
অ্যান্ড এই সবগুলো জায়গা শ্রীমঙ্গলে ঘুরতে হাইয়েস্ট একদিনে 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে। অ্যান্ড এই সব জায়গাগুলো ঘুরে দেখার জন্য আমরা একটা সিএনজি রিজার্ভ করেছিলাম, কারণ আমরা জাস্ট দুইজন ছিলাম। বাট আপনারা যদি একটা গ্রুপ থাকেন, তাহলে আমি ডেফিনেটলি রিকমেন্ড করবো একটা চাঁদের গাড়ি নিয়ে ঘোরা। চাঁদের গাড়ি দিয়ে যে কোনো জায়গায় ঘোরার আসলে মজাই আলাদা। বাট শ্রীমঙ্গলের রাস্তাঘাটের সিচুয়েশন এখন তেমন একটা ভালো না, স্পেশালি কমলগঞ্জের দিকে রাস্তাগুলো। সো ফর সেফটি আমি এরকম অটোরিকশাগুলো রিজার্ভ নিয়ে না ঘোরাটাই সাজেস্ট করবো। Now let's come to food. আমরা শ্রীমঙ্গল যাওয়ার পথে রাতের ব্রেকে এই হোটেল উজান ভাটিতে খিচুড়ি খেয়েছিলাম and the taste was really good. So আপনাদের শ্রীমঙ্গল যাওয়ার পথের ব্রেকে যদি এই হোটেলটা পড়ে, মাস্ট ট্রাই দেয়ার খিচুড়ি। দেন আমরা সকালে শ্রীমঙ্গল নেমে ব্রেকফাস্ট করেছি রিজিক রেস্টুরেন্টে। আমরা ব্রেকফাস্টে ওদের যে কয়েকটা আইটেম খেয়েছি, সবগুলোই খুব মজা ছিল, স্পেশালি ডালটা এক্সিলেন্ট ছিল। দেন আমরা ওই দিনের লাঞ্চ, ডিনার অ্যান্ড তার পরের দিনে ব্রেকফাস্ট সবই করেছি টিলাগাঁওতে। And as I already said, টিলাগাঁওর food quality, taste and cost নিয়ে একটা ইন্ডিভিজুয়াল ভিডিও আপলোড করা আছে আমার পেজে, so you can check that out. And lastly আমরা পরের দিনে ডিনারটা করেছিলাম টি ভ্যালি রেস্টুরেন্টে অ্যান্ড ওদের খাবারের কোয়ালিটি অ্যান্ড টেস্টও আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড রাতে বাসে ওঠার আগে একটা কুইক কোল্ড কফি খেতে মন চাইলো, তাই আমরা চলে গিয়েছিলাম কুটুম বাড়িতে। অ্যান্ড ওদের কোল্ড কফিটা টেস্ট আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, but the taste was really unique and different. And আপনারা যদি শ্রীমঙ্গলের বিভিন্ন ধরনের চা টেস্ট করতে চান, তাহলে চলে যেতে পারেন শ্রীমঙ্গলে আদি নীলকণ্ঠ টি কেবিনে। অলসো শ্রীমঙ্গল গেলে মাস্ট ট্রাই দেয়ার আনারস, কারণ শ্রীমঙ্গলের আনারসের টেস্ট বেস্ট। শ্রীমঙ্গলের আমি যে কয়েকটা খাবারের প্লেস কভার করতে পেরেছি, আমার কাছে প্রত্যেকটা জায়গার খাবারের কোয়ালিটি অ্যান্ড টেস্টই খুবই ভালো লাগছে। সো ওদের খাবারের টেস্ট নিয়ে no complain. Last but not the least, shopping. আমরা ঢাকায় নিয়ে আসার জন্য বেশ কিছু চা পাতা কিনেছিলাম টিভেলি রেস্টুরেন্টের একদম পাশের দোকানগুলো থেকে। ওদের চা পাতার টেস্ট খুবই অথেন্টিক অ্যান্ড স্ট্রং ছিল। অ্যান্ড আপনারা যদি চা পাতা ছাড়া আরো অন্যান্য শপিং করতে চান, তাহলে চলে যেতে পারেন মণিপুরি মার্কেটে, যেটা নীলকণ্ঠ টি কেবিনের একদম পাশে। সো এই ছিল শ্রীমঙ্গল ট্যুরের সকল ধরনের guideline. I hope this video will help you in your next Sreemangal tour.